কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আমি আলোচনা করব যে ISL এর মতো একটা বড় টুর্নামেন্ট বা ISL এর মতো যদি একটা বড় মঞ্চ হঠাৎ করে বন্ধ হয়ে যায় তাহলে কি হতে পারে, কি আমাদের ইন্ডিয়ান ফুটবলে কি প্রভাব পড়তে পারে। তো তুমি একটা ভেবে দেখো যে গত কয়েক বছর ধরে, প্লাস 10 বছর ধরে একটা ISL এর কত বড় ভূমিকা নিয়েছে ইন্ডিয়ান ফুটবলকে গ্রো করার জন্য বা ইন্ডিয়ান ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ISL এর একটা অনেক বড় ভূমিকা রয়েছে। এখন যদি হঠাৎ করে ISL এর মতো একটা বড় মঞ্চ যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের ইন্ডিয়ান ফুটবলে কি কি প্রভাব পড়বে বা কি কি ক্ষতি হবে, তো সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে প্রভাবটি পড়বে সেটা হচ্ছে অনেক ফুটবলারদের জন্য সুযোগ কমে যাবে। ISL হচ্ছে অনেক ফুটবলারদের কাছে একটি বড় মঞ্চ, তারা এখান থেকে আর্থিক উপার্জন ও কেরিয়ার গড়ার সুযোগ কমে যাবে। ISL যদি বন্ধ হয়ে যায় তাহলে অনেক ফুটবলারদের তো কেরিয়ার গড়ার সুযোগ কমে যাবে, যারা চিন্তা ভাবনা করেছিল যে ফুটবল নিয়ে কেরিয়ার করবে বা ফুটবলকে নিয়ে তারা এগোবে, তো সেই সুযোগ কমে যাবে এবং কি তাদের যে একটা আর্থিক উপার্জন, সেই আর্থিক উপার্জনও কমে যাবে। তো ISL একটা অনেক ফুটবলারদের কাছে অনেক বড় মঞ্চ আছে। আর সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্লাব ও স্পন্সরশিপের ক্ষতি। অনেক ক্লাব রয়েছে যে ISL এর উপর ভিত্তি মানে নির্ভর করে, অনেক ক্লাব আছে যারা ISL এর উপর নির্ভর করে, তাদের স্পন্সরশিপ মানে টিভি সম্পাদন, টিকিট বিক্রি ও স্পন্সরশিপের দ্বারা অনেক ক্লাব নির্ভর করে। তো যদি ISL এর মতো একটা টুর্নামেন্ট বন্ধ হয়ে যায় তো তখন অনেক ক্লাবের যারা দেখেছি, যেমন বিএফসির মতো ক্লাব, পাঞ্জাবের মতো ক্লাব, এদের মতো ক্লাব হয়তো মোহনবাগান ঠিকঠাক মেনে নিতে পারবে, মানিয়ে নিতে পারবে, কিন্তু আদার্স যে অনেক ক্লাব আছে যেগুলো ISL এর উপর নির্ভর করে চলে, তো সেইখানে একটা বড় ক্ষতি হতে চলে। ভারতীয় ফুটবলে দর্শকদের আগ্রহ বাড়াতে ISL অনেকটি সাহায্য করেছে। এটি বন্ধ হলে দর্শকদের আগ্রহ কমে যাবে। আমরা দেখেছি কয়েক বছর ধরে একটা দর্শকদের আগ্রহ, প্রায় অনেক দর্শকদের আগ্রহ বেড়েছে ISL আসাতে। প্রায় অনেক দর্শক শুরু করেছে জাতীয় খেলা দেখতে, অনেক দর্শক Indian football খেলা দেখতে শুরু করেছে। তো এটি যদি বন্ধ হয়ে যায় দর্শকদের আগ্রহ কমে যাবে। ISL বন্ধ হলে ভারতের আন্তর্জাতিক ফুটবলে প্রভাব পড়বে। ISL বন্ধ হওয়া মানে ভারতের আন্তর্জাতিক প্রভাবে ফুটবল পড়বে। ISL ফুটবলারদের মান বাড়াতে সাহায্য করেছে। এটি যদি বন্ধ হয়ে যায় তাহলে এখান থেকে আমরা ISL থেকে যে আন্তর্জাতিক স্তরে যে ভালো ভালো খেলোয়াড়গুলো পাচ্ছিলাম, আমরা দেখেছি লিস্টন কোলাসোর মতো প্লেয়ার ISL থেকে উঠে এসছে। আবার অনেক এরকম অনেক প্লেয়ার আছে বা অনেক প্লেয়ার আছে যারা এই ISL থেকে উঠে এসছে। তো এটা যদি ISL যদি বন্ধ হয়ে যায় তাহলে এরকম ISL থেকে অনেক ট্যালেন্টেড প্লেয়ার আমরা আর পাবো না, যার কারণে জাতীয় স্তরে অনেক বড় প্রভাব পড়বে। তো আমরা চেষ্টা করব বা AIFF চেষ্টা করা উচিত যে যেন ISL এর মতো একটা বড় টুর্নামেন্ট যেন কখনোই না বন্ধ হয়, এটা যেন কন্টিনিউ করার। তো এটা কন্টিনিউ থাকলে আমাদের ফুটবলের প্রতি আগ্রহ বাড়বে, ইন্ডিয়ান দর্শকরা ফুটবল খেলা দেখবে। বা এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে ইন্ডিয়ান দর্শক কমে যাবে, সেখানে ইন্ডিয়ান ফুটবলের মান আরও কমে যাবে, যদিও একটু বেড়েছিল সেটা আরও কমে যাবে। Indian football উন্নতি হওয়ার থেকে অবনতির পথে এগোবে। তো আশা করছি AIFF ISL এর মতো একটা বড় টুর্নামেন্টের দিকে ধ্যান রাখবে, এটা যেন না বন্ধ হয়, তো সেই দিকে একটা খেয়াল রাখবে।